সাপের আতঙ্কে সারা দেশ ভয়ে কাঁপছে, কিন্তু এর মাঝেই ফরিদপুরের সাধারণ জনগণ সাপ ধরে এবং সাপ মেরে সাহসিকতার প্রকাশ করছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, Bangladesh ও ভারত সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয়। এরপর জানিয়ে দিব পুরস্কারের আশায় জীবিত রাসেল ভাইপার নিয়ে হাজির যুবক। এদিকে দুদকের মুখোমুখি হচ্ছেন না বেনজির। আরও জানিয়ে দিব আমাদের চলার পথের প্রধান বাধা বর্ণচোরা বিএনপি, বলেছেন কাদের। সর্বশেষ জানিয়ে দিব গোপালগঞ্জের সেই গাছ কি আসলেই কথা বলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভারত Bangladesh সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয়, বাণিজ্য ও সংযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদারের মাধ্যমে Bangladesh ও ভারত সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। শনিবার নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউজে একান্ত ও দ্বিপাক্ষিক বৈঠকের পর যৌথ বিবৃতিতে এমন আশাবাদ ব্যক্ত করেন দুই নেতা। বৈঠকে দুই সরকার প্রধান উভয় দেশের স্বার্থে একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে ডিজিটাল ও সবুজ অংশীদারিত্বের জন্য যৌথ দৃষ্টিভঙ্গিতে সম্মত হয়েছেন। এর আগে Bangladesh ও ভারতের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে একাধিক সমঝোতা স্মারক সই করে ঢাকা ও নয়াদিল্লি। যৌথ বিবৃতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আজ আমাদের দুই পক্ষের মধ্যে অত্যন্ত ফলপ্রসূ বৈঠক হয়েছে। বৈঠকে আমরা অন্যান্য পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য ও সংযোগ, অভিন্ন নদীর পানি বন্টন, জ্বালানি ও শক্তি এবং আঞ্চলিক ও বহুপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা করেছি। তিনি বলেন, আমরা আমাদের দুদেশের এবং জনগণের কল্যাণের জন্য আন্তরিকভাবে সহযোগিতা করার বিষয়ে সম্মত হয়েছি। প্রধানমন্ত্রী আরও বলেন, উভয় দেশই একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে আমাদের পথ দেখানোর জন্য রূপকল্প ঘোষণা অনুমোদন করেছে। আমরা টেকসই ভবিষ্যতের জন্য ডিজিটাল অংশীদারিত্ব এবং সবুজ অংশীদারিত্ব বিষয়ক দুটি সমন্বিত রূপকল্পকে সামনে রেখে কাজ করতে সম্মত হয়েছি। পুরস্কারের আশায় জীবিত রাসেল ভাইপার নিয়ে হাজির যুবক। ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইস্তিয়াক আরিফ শুক্রবার বলেছেন, সুরক্ষিত পোশাক পরিধান করে কেউ যদি জীবন্ত রাসেল ভাইপার সাপ ধরে আনতে পারে তবে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এদিকে রাসেল ভাইপার সাপ নিয়ে জরুরি নির্দেশনা দিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন। পিটিয়ে মারা নয়, রাসেল ভাইপার জীবিত ধরলে 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেন তিনি। জীবিত রাসেল ভাইপার সাপ ধরে নিয়ে যেতে পারলে পুরস্কার পাবেন। এ আশায় একটি রাসেল ভাইপার সাপের বাচ্চা ধরেছেন রেজাউল নামে এক যুবক। শুধু তাই নয়, সাপটি নিয়ে তিনি চলে আসেন ফরিদপুর প্রেস ক্লাবে। শনিবার রাতে রেজাউল সাপটি নিয়ে প্রেস ক্লাবে আসেন। রেজাউলের বাড়ি শহরতলির আলিয়াবাদ ইউনিয়নের কাদেরের বাজার এলাকায়। রেজাউল পেশায় কৃষক, তবে মাছ ধরার কাজও করেন। রেজাউল জানান, 2 দিন আগেও তিনি একটি রাসেল ভাইপার সাপ মেরেছেন। বিকেলে মাছ ধরতে গিয়ে এ সাপটি দেখতে পান, পরে তোয়ালে দিয়ে পেঁচিয়ে সাপটিকে ধরে ফেলেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে রেজাউল জানান, স্থানীয়দের কাছে জেনেছেন জীবিত রাসেল ভাইপার সাপ ধরতে পারলে ফরিদপুরের নেতারা পুরস্কার দেবেন। এ কারণেই মূলত জীবিত সাপটি ধরেছেন তিনি। দুদকের মুখোমুখি হচ্ছেন না বেনজির। দুর্নীতি দমন কমিশনের জিজ্ঞাসাবাদে মুখোমুখি হচ্ছেন না পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আজ রোববার সকাল 10টায় দিন ধার্য রয়েছে। তবে দ্বিতীয় দফায়ও তিনি দুদকের তলবে হাজির হচ্ছেন না। প্রথম দফায় সময়ের আবেদন করলেও দ্বিতীয় দফায় এখনও তিনি সময়ের আবেদন করেননি। অবশ্য দুদকের আইনে সময় চেয়ে দ্বিতীয়বার আবেদনের সুযোগ নেই। এমন পরিস্থিতিতে শিগগিরই তার ঠিকানায় সম্পদ বিবরণী দাখিলের নোটিশ পাঠানো হবে। এরপর 21 কর্মদিবস এবং পরে সময়ের আবেদন করলে আরও 15 কর্মদিবস সময় পাবেন তিনি। তবে বিদেশে অবস্থান করায় বেনজির যেমন দুদকের নোটিশ গ্রহণ করতে পারবেন না, তেমনি দুদক সম্পদ বিবরণী দাখিল করতেও ব্যর্থ হবেন। বিষয়গুলো বিবেচনায় রেখে কমিশনের তদন্তকারী দল তার বিরুদ্ধে একাধিক মামলার প্রস্তুতি নিচ্ছে। দুদক সূত্রে এসব তথ্য জানা গেছে। জানতে চাইলে দুদকের প্রধান আইনজীবী খুরশিদ আলম খান গণমাধ্যমকে বলেন, বেনজির আহমেদ জিজ্ঞাসাবাদে না এলে তাকে আর জিজ্ঞাসাবাদের জন্য সময় দেওয়া হবে না, তবে অনুসন্ধান চলতে থাকবে। অনুসন্ধান শেষে অনুসন্ধানকারী দল কমিশনে প্রতিবেদন দাখিল করবে। এরপর কমিশনের অনুমতিক্রমে পরবর্তী কার্যক্রম পরিচালনা করা হবে। জানা গেছে, বেনজির আহমেদ গত 4 মে পরিবারের সবাই মিলে দেশ ত্যাগ করেছেন। এর আগে তাকে গত 6 জুন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। বিদেশে অবস্থান করায় তিনি ওই দিন দুদকে হাজির হননি। পরে তিনি সময় চেয়ে আবেদন করলে তাকে 16 দিনের সময় দিয়ে রোববার ডাকা হয়েছে।
আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি বলেছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। এ অপশক্তিকে প্রতিহত করাই আওয়ামী লীগের আগামী দিনের চ্যালেঞ্জ। রোববার আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আমাদের দলের জন্মদিনে আমাদের অঙ্গীকার হচ্ছে আমাদের রক্তমূল্য অর্জিত বিজয়কে সুসংহত করব। আমাদের চলার পথে প্রধান বাধা বর্ণচোরা বিএনপি। মুক্তিযুদ্ধের নামে এ বর্ণচোরারা ভাওতাবাজি করে। সাম্প্রদায়িক ও জঙ্গিবাদী শত্রু আজ আমাদের অভিন্ন শত্রু। তিনি আরও বলেন, আজ আমাদের অঙ্গীকার, আমাদের আজ শপথ, এ অপশক্তিকে পরাজিত করতে হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট bangladesh নির্মাণ করব, এটিই আজকের দিনের শপথ। এর আগে সকাল ৭টায় আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধানমন্ডিতে জাতির জনকের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন শেখ হাসিনা। পরে দলের অন্যান্য নেতাও শ্রদ্ধা জানান। গোপালগঞ্জের সেই গাছ কি আসলেই কথা বলে? গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় সেই গাছ কি আসলেই কথা বলে, এমন প্রশ্ন উঠেছে জনমনে। এ ঘটনা জানতে শুক্রবার ঘটনাস্থলে সরেজমিনে যায় কালবেলা। সেখানে গিয়ে স্থানীয় সূত্রে জানা যায়, গাছে কোনো কথা বলে না। এটা এক প্রকার প্রতারণা ও ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। উপজেলার রাঘদি ইউনিয়নের গোজেন গ্রামের আলতাফ শেখের ছেলে প্রবাসী কামরুল শেখের বাগানের একটি গাছ কথা বলেছে বলে গুজব ওঠে। গাছে কথা বলছে একথা এলাকায় ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ ও উৎসুক জনতা সেখানে গিয়ে ভিড় করে। তারা গাছের কথা শোনার জন্য গাছের সঙ্গে কান লাগিয়ে থাকে, কিন্তু শোনা যায় না কোনো কথা। মানুষ কথা বললে গাছ কোনো কথার উত্তর না দিলেও বিভিন্ন মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গাছে কথা বলে সংবাদ প্রকাশ করে। স্থানীয় এক ব্যক্তির সঙ্গে কথা হলে তারা জানান, এটা মিথ্যা ঘটনা, গাছে কথা বলে না।